হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ফ্রুট চাটনি। আর এই ফ্রুট চাটনি খাওয়ার পাতে থাকলে খাওয়াটা সম্পূর্ণ হয়। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। 5 ফোড়নে আছে অল্প মেথি, কালো জিরে আর মৌরি। এবার একে শুকনো খোলায় একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এগুলোকে নামিয়ে রেখে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক বাটি জল। জলটা ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ খেজুর। খেজুরটা আগে থেকে ভালো করে কেটে বীজগুলো ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। আর দিয়ে দিলাম আমসত্ত্ব। আমসত্ত্ব দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ কিশমিশ। এবার এগুলোকে নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা এখানে খুব সামান্য দিতে হবে, যেহেতু এটা ফ্রুট চাটনি, বেশি লবণ দেওয়ার কিন্তু দরকার নেই। আর সামান্য লবণ যদি একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু ফ্রুট চাটনি খেতে একদম ভালো লাগবে না। এবার ওইগুলো দেওয়ার পর দিয়ে দিলাম অল্প কাজু বাদাম। দিয়ে এইগুলোকে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকা উঠিয়ে দেখে নিলাম যে খেজুরগুলো সেদ্ধ হয়েছে কি না। তো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম চিনি। চিনিটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। আর আমি এখানে দিচ্ছি তেঁতুল গোলা জল। তেঁতুলটা আমি আগে থেকে ভালো করে গুলে রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে তেঁতুলের পরিবর্তে এখানে লেবুর রসও দিতে পারো, তবে তেঁতুল দেওয়াতে এই ফ্রুট চাটনির স্বাদটা একটু অন্যরকম লাগবে আর খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। এবার তেঁতুল দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম ভাজা মশলাটা। ভাজা মশলাটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, তো সব মশলাটা দিইনি, অল্প দিয়েছি। এবার ওইগুলোকে নেড়ে চেড়ে দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য একটু হলুদ গুঁড়ো। যেহেতু এখানে তেঁতুল দিয়েছি তাই এখানে আমি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করেছি। তোমরা যদি এখানে লেবুর রস দাও তাহলে কিন্তু কাশ্মীরি পাউডার আর হলুদ গুঁড়ো দেওয়ার কোনো দরকার নেই। এবার এগুলোকে সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর ফোটানোর পর দেখতে পাচ্ছ যে কালারটা কত চেঞ্জ হয়ে গেছে। তো চাটনি রেডি হয়ে গেছে। এবার এটা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। অফ করে 2 মিনিট মতো এই চাটনিটা ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আপেল কুচি আর দিয়ে দিলাম কমলা লেবু আর বেদানা। এবার এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। এবার উপর থেকেও কিছুটা ফ্রুট আমি দিয়ে দিলাম, যেইগুলো আগে দিয়েছিলাম। আর এই ফ্রুটগুলো কিন্তু ঠান্ডা করেই দিতে হবে। ঠান্ডা করে না দিলে কিন্তু চাটনির স্বাদও বদলে যাবে আর ফ্রুটগুলোও কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো তোমাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো, একটা ফলো করে দেবে। তো চাটনিটা দেখেই বুঝতে পারছো যে চাটনিটা কতটা লোভনীয় হয়েছে। বাই।